তুলা রাশি, তুলা লগ্ন কেমন যাচ্ছে এটা তো সবাই জানেন যে তুলা রাশির সময়টা ভালো যাচ্ছে না। নানা দিকে সমস্যা, মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, সাংসারিক সমস্যা, শারীরিক সমস্যা। অনেক দিন থেকে তুলা রাশির মানুষরা কষ্ট পাচ্ছে। আর এই রকম একটা প্রাকৃতিক পরিবেশে আমি মনে করলাম রাশিফল বিচার, লগ্নফল বিচার একটা ভিডিও করব। তুলা রাশি কবে থেকে ভালো হবে জানতে হলে আমার সঙ্গে থাকতে হবে। আমি কতগুলো কন্টেন্ট এর উপর ভিডিও করছি। এখানে এক জায়গায় এসেছি, এখানে মানে একটা প্রাকৃতিক পরিবেশ, গ্রাম্য এলাকা, পুকুর, নদী, চারদিক দেখুন কত সুন্দর লাগছে। আপনারাও মাঝে মধ্যে আসেন, মনকে ভালো করুন। এরকম প্রাকৃতিক পরিবেশ, এখানে প্রাণ ভরে অক্সিজেন নেওয়া যায়, শ্বাস নেওয়া যায়, সেখানে মনের কষ্ট দুঃখ দূর হয়ে যায়। আর নিরালা জায়গায় আপনি যদি আসেন সেখানে তো ভালোই থাকবেন, মনের দিক থেকে অনেক ভালো থাকবেন। এ মাঝে মধ্যে আমার মতো এরম চলে আসবেন, এরম বাগান, মাঠ ঘাট, প্রাকৃতিক পরিবেশে এ খুব ভালো লাগবে। কেন ভালো? আমার ভালো লাগে ধরুন আসতে, আমার তো খুব, আমার তো গ্রামে কিছু জায়গা খুব ভালো লাগে। গ্রামের মাটি, মাটির ঘর, মাটির রাস্তা এখন হয়তো কমে যাচ্ছে। এত সুন্দর পরিবেশ, আমি মনে করলাম যে এখান থেকে একটা ভিডিও করব। জীবনটা একটা সময়ের ওপর নির্ভর করে। অনেকে বলে জীবনটা কি, আমি তো মনে করি জীবন একটা সময়, আপনার সময়ের মূল্যের ওপর থাকছে জীবন। সময় নষ্ট হয়ে গেলে সে জীবন আর থাকবে না, সে জীবন বরবাদ হয়ে যাবে। জীবন একটা মূল্য সম্পদ, একটা সময়ের ওপর নির্ভর করে। আমরা বেঁচে আছি এই সময়টা, কালকে নেই, সময় আছে কিন্তু আমি নেই। এই জীবনটা কি একটা সময়ের ওপর নির্ভর করছে। তাই প্রত্যেকটা সময়কে মূল্য দিন। আপনার নিজের যে যে জিনিসগুলো আছে, শিডিউল, যে যে কাজগুলো আছে, ওয়ার্কিংগুলো আছে, মর্নিং থেকে অল ডে পর্যন্ত, আর নাইটে তো মানুষ কাজটা কমই করে।
দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমি তো এসেছি, আমার তো খুব ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে একটা আলোচনা করে নিলাম ছোটোখাটো প্রাকৃতিক পরিবেশে। সকলেই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা দেখতে হবে, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনি যদি নতুন হন, আমি দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি, কিন্তু এখন রেগুলার কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। দেখতে থাকুন আমার ভিডিও, আমার রাশিফলের ভিডিও বিচার কেমন হচ্ছে। আর আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নম্বর, আমার কন্ট্যাক্ট নম্বরে। যে কোনো সময় আমাকে ফোন করুন, আপনার যে কোনো রকমের সমস্যা। যারা আমার কাছে বিচার করে তারা জানে আমি কেমন জ্যোতিষী, কেমন বিচার করি। আমি দীর্ঘদিন astrology করছি, জ্যোতিষী করছি ছোট থেকে। তো বলবো না আমি কত ভালো কত খারাপ, কি ভালো, আমি কত ভালো। পরীক্ষা করে দেখে নেবেন আমি কেমন অ্যাস্ট্রোলজার। আপনার ভাগ্যটা পরীক্ষা করে নিন। জীবনে তো পরীক্ষায় একটা কিছু পাওয়া যায়, না ভালো না খারাপ। আর মানুষ ঠকে গেলে কিছু বুঝতে পারে যে আমি ঠকলাম, হারলাম। আর যখন জিতে যায় তখন জানে আমি জিতলাম। জীবনে কি হবে, জীবনটা কি চলবে, আপনার লাইফ পুষ্টি করে নিন, আপনার সন্তান লাইফ পুষ্টি করে নিন, সব কিছু করুন, জীবন পাল্টে যাবে। আমি বলছি, চ্যালেঞ্জ করে বলছি, আপনার নিয়ম করে যদি চলেন, একমাত্র মৃত্যু ছাড়া সব কিছু সমস্যার সমাধান করতে পারবেন। সেটা অ্যাস্ট্রোলজারের দরকার আছে, জ্যোতিষীর দরকার আছে। সকলেই ভালো থাকুন। নমস্কার, আমি shastrijee Prabir Kumar, আর আপনারা দেখছেন অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেল। তুলা রাশি কেমন যাবে, তুলা রাশি কবে থেকে ভাগ্য ভালো হবে? অনেকে তো অনেক কিছুই বলছে। তুলা রাশি, তুলা লগ্ন, তুলা রাশি যে নক্ষত্র আছে, চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, রাহুর নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, এই তিনটে নক্ষত্রের মধ্যে কারো না কারো একটা নক্ষত্রে জন্ম হয়েছে যাদের তুলা রাশি, তুলা লগ্ন আছে। এই তুলা রাশি কবে থেকে ভাগ্য ভালো হবে, কবে থেকে ভালো যাবে, আর সহ্য করা যাচ্ছে না, অসহ্য অসহ্য যন্ত্রণা, শারীরিক মানসিক এটা ওটা লেগেই আছে।
স্বস্তি পাচ্ছেন না, আর্থিক জায়গা, ফিনান্সিয়াল জায়গা, যেটা বলবে যে কোনো জায়গায় সমস্যা তুলা রাশি। সবাই বলছে ভালো হবে, এ হবে, ও হবে, প্রবলম দেখাচ্ছে, এ দেখাচ্ছে, ও দেখাচ্ছে, কিন্তু কবে থেকে তুলা রাশির ভাগ্য ভালো হবে, কবে সেই সুদিন আসবে তুলা রাশি? দেখুন, মঙ্গল তুলা রাশি দ্বিতীয় পতি, সপ্তম পতি, সে দশম ঘরে বসে আছে। অশ্লেষা নক্ষত্র যতক্ষণ না আসছে, সেটা বারোই মে আসছে। এই বারোই মে থেকে তুলা রাশি শারীরিক সমস্যা যেমন হাইপার টেনশন, রক্তচাপ, রক্তহ্রাস, মানসিক চঞ্চলতা, অস্থিরতা, ভাই বোনের সঙ্গে সমস্যা, সন্তান নিয়ে সমস্যা, শিক্ষা নিয়ে কন্টেস্ট ঝামেলা, মানসিক দিক ভালো নয়, রোগ ব্যাধিতে মানসিক কষ্ট, অর্থ হাতছানি, অর্থ আসছে না, ব্যবসা বাণিজ্যের লোকসান, কর্মকাজ, পেশা, চাকরি, সার্ভিসের সমস্যা, এগুলো হচ্ছে তুলা রাশি। আর বারো মে বলছি এটা ভালো হচ্ছে, তার আগে থেকে যেটা আছে সাতই মে বুধ মেষ রাশিতে যাচ্ছে। বুধ যখন মেষ রাশিতে যাচ্ছে সেই দিনটা কেমন হবে? আমি বুধের গোচর করেছি, মানে বুধ মানে মেষ রাশিতে যাবে, বুধ আবার বৃষ রাশিতে যাবে। এই যে ট্রানজিট বুধ গোচরে যে সাতই মে যাচ্ছে, এই যে বুধ যে সপ্তমে যাচ্ছে, তুলা রাশি কেমন হবে, অন্যান্য রাশি কেমন হবে, আমাকে তাহলে এটা অঙ্ক করতে হবে সেই দিনের কেমন হচ্ছে। তুলা রাশি স্বর্ণপায়া ভালো যাচ্ছে, তাহলে বুধ গোচরে সপ্তমে সাতই মে যাচ্ছে, তুলা রাশি ভালো হচ্ছে। বাইশে মে পর্যন্ত থাকছে। দগ্ধ বুধ তেইশে মে বৃষ রাশিতে যাচ্ছে, সেখানেও তুলা রাশি ভালো থাকছে। আচ্ছা, এবার আমরা দেখব শুক্র কি হচ্ছে, যে অনেক দিন ধরে ষষ্ঠ ঘরে ছিল, সে একত্রিশে মে দু হাজার পঁচিশ মেষ রাশিতে যাচ্ছে। তুলা রাশি মোটামুটি খারাপ যাবে না।
উনত্রিশে জুন এই শুক্র গোচরে বৃষ রাশি তার নিজের রাশিতে যাচ্ছে। তুলা রাশির কিন্তু অষ্টম স্থান, মনে রাখতে হবে, অষ্টমপতি অষ্টমে, সেখানেও তুলা রাশি ভালো। তাহলে তাহলে তুলা রাশি ভালো কবে থেকে আসছে? সাতই মে থেকে ভালো অনেকটা দিচ্ছে। বুধ রবি বুধ একসঙ্গে বুধাদিত্য যোগ হচ্ছে, কিছুদিন পর আবার বুধ দগ্ধ হয়ে যাচ্ছে, সেই বুধ দগ্ধ হয়ে আবার বৃষ রাশিতে যাচ্ছে। সাতই জুন যে মঙ্গল কর্কট রাশি থেকে সিংহ রাশিতে যাচ্ছে, সেটাও তো ভালো, সেটাও তো ভালো হবে তুলা রাশি। অনেক কিছু সাফল্য আসবে, মনের জোর আসবে, সব কিছু ফিরে পাবেন তুলা রাশি চোদ্দই মে থেকে। আর সাতই মে থেকে আর মাত্র কটা দিন, আর মাত্র কিছু দিন অপেক্ষা শুধু। তবে মনে রাখবেন, আপনার জন্মচার যদি খারাপ থাকে, অশুভ থাকে, বাজে হয়ে গেছে, সেখানটা খারাপ দশা চলছে, তাহলে তাহলে তো খারাপ হবেই। সেখানে তো জ্যোতিষীর দরকার, বিচার বিশ্লেষণ আর তার প্রতিকার কেমন করতে হবে, তার প্রতিকার কেমন করতে হবে, আরও অনেক কিছু জানতে পারবেন। আমার সঙ্গে থাকুন, আরও আরও ভিডিও দেবো, জানতে পারবেন, আরও বিশ্লেষণ ব্যাখ্যা অনেক কিছুই করব। আর আপনাদের প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমরা যে কোনো রকম সমস্যা সমাধানের জন্য চ্যালেঞ্জ করে বলছি, মানুষ সেটা বিচার করেছে, মানুষ জানে আমি কেমন লোক, আমি কেমন বিচার করি। সকলের ভালো হোক। নমস্কার।